সেন্ট্রাল NDRF বাহিনী বাসে আসার পথে আকস্মিক আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের সামনে একটি মালবাহী ইঞ্জিন ভ্যান উল্টে গেলে স্থানীয় মানুষ আসার আগেই নিজেরাই বাস থেকে নেমে অত্যন্ত দ্রুততার সঙ্গে নেমে তারা সকলে মিলে আপ্রাণ চেষ্টা করে ইঞ্জিন ভ্যানটি সোজা করে দেন। এই দৃশ্য দূর থেকে ক্যামেরাবন্দি করেন স্থানীয় কৃষ্ণ জানা নামের এক ব্যক্তি। তারা অভিভূত হয়ে যান সেন্ট্রাল NDRF বাহিনীর সদস্যদের এই মানবিকতা ও তৎপরতা দেখে। দেখুন সেই চিত্র।
কালীপুর কলেজের সামনে হয়েছে ঘটনাটি। এই পুলিশ নেমে যাচ্ছে।
করে দিতে হবে এটাকে।